সার পাওয়া যাচ্ছে না,
কৃষকের কি অবস্থা?
ডিলার ডিলার সার দিচ্ছে না,
ধানের দাম ভালো নাই, আলুর দাম বেশি, আলুর বীজের দাম বেশি, সার পাচ্ছে না কৃষক, খুব দুর্ভোগে আছে। এই হচ্ছে বর্তমান কৃষকের অবস্থা জয়পুরহাটের।
সারের ডিলার সারের সারের ডিলাররা সার দিচ্ছে না, কৃষি কার্ড দিয়েও সার দিচ্ছে না সারের ডিলাররা।
এটা পুরাপুরি অন্যায় হচ্ছে।
হুম,
সার সিন্ডিকেট ভাঙতে হবে আমাদের,
সার সিন্ডিকেট কৃষি কার্ড নিয়ে যাওয়ার পরে কথা এখন হবে না, রাতে রাতে বিক্রি করছে ওরা পনেরোশো টাকা করে ডেবের বস্তা।
পুরা সার সিন্ডিকেট, পুরা সার সিন্ডিকেট। আসসালামু আলাইকুম কৃষক, আপনার কি অভিযোগ আছে?
অভিযোগ মানে কি, তিলার পাচ্ছি না, সার পাচ্ছি না, তিলার সার দুটাই কমে গেছে।
সার পাচ্ছি না, এক ঘুরতে মনে করে।
সব সমস্যা, সব
হ্যাঁ, সব সমস্যা।
আয় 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 হাফিজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, কৃষকের সার বছর দেয় না, খালি টাকা পয়সা বেশি করে লেছে।
যত সমস্যা কৃষকের সমস্যা। কৃষক মরে শেষ। ইনশাল্লাহ অতি শীঘ্রই আমাদের সমস্যার সমাধান হবে, আল্লাহ ভরসা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় আসবে ইনশাল্লাহ এগুলো সমস্ত সমস্যা সমাধান হবে। সবার আগে বাংলাদেশ।